না, আর পাচ্ছি না, সে সকাল থেকে হাঁটছি, একটু জল না পেলে আর হচ্ছে না। এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। এই গেরেস্তার বাড়ি দরজায় এঁটে শুয়ে আছে, ডাকলে তো সাড়া দেবে না, আর বেশি ডাকাডাকি করলে লাঠি নিয়ে তেড়ে আসবে। কি যে করি, কত তো লোকজন দেখছি না, কি কাকে যে জল চাওয়া যায়। ওই তো একজন আসছে, ওই তো ও আসে, একবার ওকে জিজ্ঞেস করি জলের কথা। মশাই, মশাই, ও মশাই, বলি একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? এ তো জলপাইয়ের সময় না, আর এখন তো জলপাই পাওয়াও যাবে না। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি চাননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছি।
না না, জল পাই চাচ্ছি তো।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখাই সব করার কি মানে?
আমি না একটু জল চাইছিলুম।
তা জল চাচ্ছেন, জল বললেই হয়, জলপাই বলার কি দরকার? জল আর জলপাই কি এক হলো? আলুও যা, আলুর বোকরাও তাই, মাছও যা, মাছরাঙাও তাই। বরকে কি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি আর চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে না এই কথা বলাই না আমার অন্যায় হয়েছে, বুঝলেন?
অন্যায় তো হয়েইছে, দেখছেন যখন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তাহলে জল চাইবার কি দরকার? লোকের সঙ্গে একটা কথা বলতে গেলে বিবেচনা করে করতে হয়। হ্যাঁ।
যা বাবা, তা দেখলেন তা কি কথা কি কি বানায় ফেললো। ও সে ঠিক আছে, আরেকজন আসছে, ওকে একবার জিজ্ঞেস করি, সে নিশ্চয়ই জলের কথা বলতে পারবে।
ভালো জল দেখলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। অমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জলের নাম শুনেছ?
ঘুমড়ি জল? না, তা তো শুনিনি।
শোনোনি?
না।
ঘুমরি হলো আমার মামার বাড়ি, সে আজব জলের জায়গা। সেখানে যে কত রকমের জল খেলাম, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির যে কুয়োর জল, সে কি মিষ্টি, ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
কিন্তু তা মশাই আপনার জন্য এই মাথায় করে রাখুন, কিন্তু এই এই চেষ্টার সময় না এই যা হোক একটু আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাবু তুমি তোমার গায়ে বসেই জল খেতে পারতে, ওই 5 রোজ হেঁটে এসে জল খাওয়ার দরকার কি ছিল শুনি? আমার জল যদি পছন্দ না হয় বাবু খেও না। গায়ে পড়ে নিন্দে করা ওইসব আমি আর ভালোবাসি রে। গায়ে পড়ে নিন্দে করার দরকার কি ছিল শুনি? হ্যাঁ, যত সব গায়ে পড়ে নিন্দে করতে এসেছে।
কি এত তর্কাতর্কি কিসের?
আর না গো মশাই, তর্কাতর্কি করছি নে, তাই একটু জলের কথা বললুম, তা তিনি কানেই নেননি, সে কেবলই সাত পাঁচ গল্প করতে লাগলেন। আরে বললে পুরো একদম রেগে মেগে এক কাঠ।
আরে ধুর ধুর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাও না। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে একটা আস্ত গাধা। ও মূর্খটা কি বললো তোমায়?
কি জানি মশাই কি বলে চলে গেল। একটু জলের কথা বললুম, কুয়োর জল, নদীর জল, বৃষ্টির জল, পাঁচ রকমের ফর্দ বানিয়ে শুনিয়ে দিল।
ভারী তো ফর্দ করেছে, আমি লিখে দিতে পারি। ও যদি 5টা জল বলে থাকে তো আমি এক্ষুনি 25টা বলে দেবো।
একটু মশাই, একটুখানি যদি খাবার জল যদি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, চোখের জল, গায়ের রক্তের জল, পুজো দিলে যেন জল কাটা যায়। গনুনি বুঝি?
না মশাই, আমি আর গুনিনি, আমার যেন খেয়ে দেয়ে আর কাজ নেই।
তোমার কাজ না থাকলে আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকেও না, একেবারে অপদা পেলে।
না আর এই জল টল চেয়ে না লাভ নেই, যাই এগিয়ে যাই কোনো কুকুর টুকুর। এই তো আরেকজন এসছে। মশাই বলি একটু জল মিলবে না কোথাও?
কি বলছে? জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল চল চল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি ছল ছল, একানল বাঁকানল আগল পাগল ছাগল, কত চান?
এ তো দেখছি আরেক পাগলের পাল্লায় পড়লাম রে। আমি না তা মেলাবার কথা বলিনি গো।
তবে কিরকম মিলবার কথা বলছেন বলুন? কিরকম মিল, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব।
এ কি বিপদে পড়লাম। আমি কিছু চাই না, আমি চাই শুধু একটু জল।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চান। দাঁড়ান, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণ আয় ধায়, চাই কিন্তু কোথা গেলে পাই, বল শীঘ্র বল না রে ভাই। কেমন, ঠিক মিলেছে তো?
হ্যাঁ খুব মিলেছে, খাসা মিলেছে। আপনাকে না এই নমস্কার। পুরো কথা বলে বলে মাথাটা পুরো বিগড়ে দিল।
যাই কোথাও ছায়া বসে মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকালের সঙ্গে মিল দেবে বলে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল এসে বলে দিচ্ছিল কে? নেপালে নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? লোকটা গেল কোথায়? লোকটা গেল কোথায়? দুধ দেরি।